রান্না করবেন গরুর গোস্ত, কিন্তু বাসায় নেই গ্যাস, তাহলে কিভাবে কি এই পদ্ধতিতে রান্না করুন। গ্যাস থাক আর বা নাই থাক, একদম সামান্য গ্যাসেই গরুর মাংস হবে ঝরঝরা, হবে সুস্বাদু এবং মাশাআল্লাহ। ভাই আর না, রোজা রেখে গরুর গোস্তের কথা বেশি বলা যায় না। আসেন শুরু থেকে শুরু করি। এর মধ্যে আমি মাখামাখি করেছি, আগে শুরু থেকে শুরু রিস্টার্ট। সবার আগে আমরা 2 কেজি গরুর গোস্ত নিয়ে নিলাম কারিকাট অবস্থায়। দেখেন নল্লি আছে, আহা নল্লি, মানে দেখলেই ক্যালসিয়ামের কথা মনে পড়ে যায়। যাই হোক, আম্মু পুরা ভিডিওটা আম্মু এক হাতে শ্যুট করছে, যার কারণে ভিডিওটা অনেক নড়ানড়ি করবে, তার জন্য আমরা অসংখ্য দুঃখিত। সবার আগে আম্মু পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিল, অতিরিক্ত না। কেন অতিরিক্ত না, খুব শীঘ্রই সামনে জানবেন। সবার আগে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিল। এরপর এখানে দালচিনি এবং এলাচ দিয়ে দিল। দেখছেন আম্মুর হাত বারবার ঢুকে যায়, কারণ বলতে হবে আম্মু অ্যাপ্রিসিয়েট করতে হবে যে আম্মু এক হাত দিয়ে ভিডিও করে এবং আরেক হাত দিয়ে মশলা ঢালতেছে। যাই হোক, এরপর আম্মু হলুদ গুঁড়া দিয়ে দিল। এরপর যা যা আসতেছে আমরা দেখছি, পাশের কড়াইতে তাকান না, ওইটা আবার অন্য রান্নার। যাই হোক, এরপরে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিলাম, মরিচ গুঁড়া দিলাম। এই যে রানিং খেলা চলছে। এটা হলো আমাদের একটা সিক্রেট মশলা, সেটা কি সেটা পরে অবশ্যই জানাবো। কিন্তু যদি এটা না থাকে, না হলেও হবে, অথবা ম্যাগি মশলা দুটো দিয়ে দিতে পারেন, বা রাঁধুনি 5 মিনিটে 5 টাকা যে মশলাটা সেটা দিলে হবে, না দিলেও হবে। এবং প্রথমে এটা কিন্তু আমরা চুলার মধ্যে না, আমরা কিন্তু কড়াইটাকে বাইরে রেখেছি এবং ভালো মতো মিক্স করে নিচ্ছি মশলাটাকে। পেঁয়াজ কিন্তু আমরা পরিমাণ মতো দিয়েছি, সেটা কেন খুব শীঘ্রই সামনে জানতে পারবে, আগেই বলেছি। তার আগে আমি ভালো মতো মিক্স করতেছি, একদম ভালো মতো ডান বাম, একটু ফ্রেমের আগে পিছনে হয়ে যাবে স্বাভাবিক। এক হাত দিয়ে রান্না আর এক হাত দিয়ে কাজ করে একটু হার্ড। আম্মু একটা টমেটো দিয়ে দিল 4 পিসের, উইথাউট এনি পানি এবং ওয়াটার আর কি তেল কিছুই দেয়নি। প্রথমে চুলাতে দিয়ে দিল, তারপর এখন আমরা তেল দিলাম, সাথে সাথে তেল দিয়ে দিলাম এবং চুলার মধ্যে এটা রেখে দিলাম কিছুক্ষণ। এখন সুবিধাটা কি, আগে মাখু মাখু করে নিয়েছি, মশলা পুরোটা মিক্স করা এবং শুধু তেল দিয়ে দিয়েছি। এই দেখেন ভালো মতো খেলা রানিং চলছে। এই দেখেন ডান বাম ডান বাম খেলা চলছে। তার পূর্বে পেঁয়াজ আমরা কম দিয়েছিলাম কেন মনে আছে? এই যে দেখাচ্ছি, মিক্সারে আম্মু আর একটু পেঁয়াজ, গোলমরিচ এবং জিরা এখানে অ্যাড করে দিয়েছে। এই যে পেঁয়াজটা আম্মু এখানে অ্যাড করে দিলাম। কেন এটা মিক্স করছি, তার প্রধান কারণ গরুর গোসের মাংসটা ঘন হবে, সুস্বাদু লাগবে, মুখে লাগবে না, ডাইরেক্ট মশলার মুখে লাগবে। আহা হা, দুদিন পর এমনি কোরবানি Eid, এভাবে রান্না করেন আরও ভালো লাগবে। এবং কোরবানির সামনে আসতেছে, আশা করি আপনাদের Eid সবার ভালো যাবে। যারা কোরবানি দিচ্ছেন, আল্লাহ আপনাদের ত্যাগ, এই প্রাণী গোস্ত সব কিছু যাতে সুন্দরভাবে যায়, 3 ভাগে গরুর গোস্ত ভাগ করবেন, সবাইকে মিলিয়ে দেবেন ইনশাআল্লাহ। মানে কোরবানির যে ফজিলত সেটা সবাই এবং নিয়ম মাফিক হয়। দেখেন এর মধ্যে কিন্তু আম্মু মশলাটা আমাদের গরুর গোস্তে ঢেলে দিয়েছে এবং ভালো মতো মিক্স করছে। আম্মুর হাত বারবার ঢুকে যাচ্ছে, একটু কষ্ট হচ্ছে বুঝতেই পারতেছেন।
এই দেখেন ভালোভাবে মিক্স হচ্ছে, ভালোভাবে মিক্স করে আম্মু এটা চুলায় রেখে দেবে। এই দেখেন গরম ভাব ফোনের উপরে এসে পড়ছে, আবার আম্মু ক্যামেরাটা মুছে নিচ্ছে, বলতে হবে আম্মু ট্যালেন্টেড আছে। যাই হোক, এরপরে হলো আমাদের খেলা চলছে। এটা কিন্তু আম্মু ঢেকে দেবে, যেহেতু গ্যাস কম, সময় নিয়ে রান্না হয়েছে আমাদের অনেক, এবং সময় নিয়ে রান্না হলে কিন্তু ভাবে অনেক সুস্বাদু লাগে। এই দেখেন মাংস কিন্তু আমাদের ফুটা হয়ে গেছে। এখানে আমরা আলু দিয়ে দেবো, টমেটো এবং আলু দিয়ে গরুর গোস্ত রান্না। অনেকের আলু পছন্দ হয়, অনেকের পছন্দ হয় না। যদি পছন্দ না হয় অ্যাভয়েড আলু, কোনো সমস্যা নেই। আলু দিলে টেস্ট একমতো, আলু ছাড়া অন্য মতো। আলু এখানে আপনার বেশি মনে হচ্ছে, কিন্তু আসলে 2 কেজি গোস্তে ম্যাক্সিমাম এখানে 400 হাফ কেজি আলু আছে, এর বেশি নেই। এখানে পরিমাণ মতো লবণ, লবণ অনেকে বেশি খান কম খান, সেই হিসাবে লবণটা দিয়ে নেবেন। এরপর ভালোভাবে গোস্তে আমরা আলুটা মিক্স করে দিলাম। এই দেখেন এখন কিন্তু আলু কম দেখা যাচ্ছে, কারণ গোস্ত 2 কেজি, 2 কেজি গোস্ত 400 গ্রাম একটা আলুকে আমরা দুই ভাগ ভাগ করেছি, দেখে একটু আলু বেশি লাগছে, আর কিছুই না। এই দেখেন ঢেকে দিলাম আমরা। ঢেকে দেওয়ার পরে খুব সময় নিয়ে রান্না হচ্ছে, গ্যাস নেই ভাই, একদম গ্যাস ছিল না ওই দিন। এই দেখেন আমাদের গোস্তটা কিন্তু আস্তে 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 হয়ে আসতেছে। ওই দেখেন পাশের চুলাতে দেখা যাচ্ছে একদম সামান্য পরিমাণ আপনার হলো কি বলে গ্যাস আছে চুলায়। এই যে এখানে আমার ছোটো ভাই স্কুল থেকে এসে পড়ে, তারপর হলো সে হালকা ভিডিও করা শুরু করে, যার কারণে আম্মু দুই হাত ইউজ করতে পারে এই ফার্স্ট টাইম, কারণ পুরো শ্যুট আম্মু করেছে ইয়াতে। এরপর এখানে গরম পানি অ্যাড করবেন। গরম পানি ভাই আগেই বলে দিলাম, গরম পানি, গরম পানিটা অ্যাড করতে হবে, কারণ শুরুর দিকে আমরা পানি দিইনি এবং যেহেতু আঁচ কম, গরম পানিটা দেবেন, দ্রুত রান্না হবে। এখানে একটা ট্রিক্স, রান্নাটা দ্রুত হবে। এই যে পানি আম্মু আরও দিয়ে দিল পরিমাণ মতো। এরপর এটা রিল্যাক্স কারি হিসাবে রান্না হতে থাকবে। মশলাও সামান্য পরিমাণ, টমেটো দিলাম একটা, আলু দিলাম হাফ কেজি বা 400 গ্রাম বলতে পারেন, 2 কেজি গোস্ত, সুস্বাদু রান্না আমাদের গোয়িং অন। আহা, এই দেখেন হাঁড়িতে আমাদের খেলা চলছে। ওই চুলাও বন্ধ রাখি মাঝে বেশিরভাগ সময়, যাতে দ্রুত রান্নাটা হয়। এই দেখেন আহা মাংস ফুটছে, পরিমাণ মতো আমরা দিয়ে দিলাম হলো কাঁচামরিচ, গ্রান এবং ঝালের জন্য। বেশি ঝাল খেলে বেশি, কম খেলে 2 থেকে 3টা, কিন্তু মাঝখানে অবশ্যই কেটে দিবেন। এই তো ওয়াল্লাহ, চুলা আমরা প্রায় বন্ধ করে দিয়েছি। হালকা হালকা ফুটছে মাংস, আহা হা হা, গরম গরম মাংস, সাদা সাদা ভাত, বাঙালির সবচেয়ে প্রিয় খাবার গরুর গোস। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। যারা এই ঈদে বাইরে যাচ্ছেন দেখে শুনে যাবেন, দেখে শুনে ফিরে আসবেন, এবং আশা করি সবার ঈদ ভালো যাবে। এবং দোয়া রাখবেন আমাদের জন্য। এই ঈদে ইনশাল্লাহ ভালো ভালো গরুর গোস্ত, ঝুরা গোস, লাল গোস, কালা ভুনা সব ভিডিও আসবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।